বন্ধুরা দেখো, এখানে মটনের মধ্যে হলুদ, নুন, কাঁচা লঙ্কা, শুকনো মরিচের গুঁড়ো সব কিছু একসাথে ম্যারিনেট করে রাখা হলো। বন্ধুরা দেখো, এখানে মটনের জন্য আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে কেটে ধুয়ে নিয়ে আসলাম। এখানে দেখো পেঁয়াজ, রসুন, আদা কুচি কুচি করে কাটা হলো। বন্ধুরা দেখো, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা সব মিক্সিতে দেওয়া হলো। এখন পেস্ট করা হবে মিক্সিতে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো এখানে তেলে তেজপাতা, তারপর একটু এলাচ, পেঁয়াজ, আলু সব কিছু একসাথে দিয়ে দিল। বন্ধুরা দেখো, এখানে পেঁয়াজ দেওয়া হয়েছে আর কাঁচা তেল দিয়ে এখন আবার সব মশলা একসাথে দিয়ে ম্যারিনেট করে নেবে। বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেভাবে আছো আমার পাশে ঠিক সেভাবে থাকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। বন্ধুরা বন্ধুরা দেখো, এখানে সব মশলা দিয়ে আবার একটু ম্যারিনেট করা হলো। এখন মটনটাকে তেলে ঢেলে দেওয়া হবে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেল। বন্ধুরা দেখো, মটনটা ঢেলে দেওয়া হয়েছে কড়াইতে। তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা।
আমি কিভাবে মটনটা রান্না করি দেখো বন্ধুরা, মটনটা ঢেকে দেওয়া হয়েছে। এখন আবার লাড়াচাড়া করে তারপর আবার একটু ঢেকে দেব। আমি এইভাবে ঢেকে ঢেকে মটনটাকে কষিয়ে নেব বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো।
বন্ধুরা দেখো, এখন ঢাকনাটা একটু সরিয়ে দেব। পাঁচ মিনিট পর ঘুরে আসলাম। বন্ধুরা দেখো, এখন আবার একটু ঢেকে দেব। বন্ধুরা দেখো, এখন আবার একটু ঢেকে দেব। বন্ধুরা দেখো, কিছু কষানো হয়ে গেল। মটনটাকে কিছু আরও কিছু কষিয়ে তারপর কুকারে ঢেলে দেওয়া হবে।
বন্ধুরা দেখো, খাসির মাংসটা কিছু কষানো হয়ে আসলো। বন্ধুরা দেখো, এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বন্ধুরা দেখো, কষানো হয়ে গেল। আর একটু কষিয়ে নেব, তারপর কুকারে দিয়ে দিব। কালারটা দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে কালারটা। বন্ধুরা দেখো, আমার মটনটা কষানো হয়ে গেল।
বন্ধুরা দেখো, মটনটা কষানো হয়ে গেল। আমি এখন কুকারে ঢেলে দিলাম। বন্ধুরা দেখো, কুকারে একটু জল দিয়ে দিলাম মটনটার মধ্যে, তারপর ঢেকে দেওয়া হবে। আবার কিছু সময় পর ফিরে আসবো। বন্ধুরা দেখো, আমার সিটি দেওয়া হয়ে গেল। তারপর এখন একটু কড়াইতে ঢেলে দিয়ে উতরান উঠানো হবে। বাটিতে নেওয়া হয়েছে, তারপর কড়াইতে ঢেলে দেওয়া হলো। বন্ধুরা, কড়াইতে একটু উতরান উঠে গরম মশলা দেওয়া হয়ে গেছে। বন্ধুরা দেখো, আমার মটনটা রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নেওয়া হবে। বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে বন্ধু হয়ে আমার পাশে থাকো বন্ধুরা। আর ভিডিওটা দেখার সময় সবাই একটা করে লাইক করে দিবে প্লিজ। ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দিও বন্ধুরা। বন্ধুরা আমি ভিডিওটা বেশি বড় করলাম না, তাও বন্ধুরা একটু বড় হয়ে গেল।